প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি বাংলাদেশের ঐতিহ্যবাহী জাকের ডেইরি ফার্মে। আপনারা জানেন যে জাকের ডেইরি ফার্মের আনোয়ার ভাই অনেকটা বলছে খামারিদের আইডল, সে সুপরিচিত একটা মুখ, আর তাকে দেখে মনে হয় যে ইয়াং একটা মানুষ, সবসময় হাসি খুশি। আমরা জানবো যে আবার কতগুলো গাভী তিনি সংগ্রহ করলেন। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আহ খুব ফুরফুরা লাগতেছে, আর দেখে মনে হচ্ছে যে আবার মানে আগের সে যৌবন ফিরে পেয়েছেন। আসলে কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখো, এমন একটি সময় যে আমাকে আজকে বলছো যে তো ভালো লাগছে, ভালো লাগারই কথা।
হ্যাঁ,
এই কয়েকটি মাস আগে কয়েকটি মাস আগে ডানা ভিজা পাখির মতো ছটপড়াচ্ছি, এমনইভাবে ছটপড়াচ্ছিলাম সারা বিশ্বের লক্ষ লক্ষ মানুষ আমার জন্য চোখের পানি ফেলাইছে। আজকে এই জন্য খুশি লাগে যে এই যে বাংলাদেশের খামারি গো ভাইয়ে গো এবং বাংলাদেশের সমস্ত মানুষের কৃষক শ্রমিক মেহনতি মানুষরা আমার জন্য খুব দোয়া করছে, তাদের দোয়াটা আল্লাহ পাক কবুল করে নিয়েছে। আমি বলেছিলাম ওই সময়, হে আল্লাহ তুমি আমার বিচার করো, তোমার কাছে আমার বিচারটা রাখে রেখে দিলাম। কি অন্যায় করেছিলাম আমি? আমি বাংলাদেশের একজন শিশু সেবক মানুষ, আমি একটা দেশ গড়ার কারিগর এবং একটা শিশুকে শিশুকে মনে পুষ্টিকর দুধ মাংস খাওয়ায়া ওকে পূর্ণ এনার্জি দেওয়ার একজন মানুষ। শিশুদের দোয়া আমার উপরে আছে বিধায় আমাকে মারতে পারে নাই। আমার তিনটা ছেলে আল্লাহ পাক অক্ষতভাবে রাখছে। যদিও আমার ছোট ছেলেটা ছোট ছেলেটা একটু মানসিক করে ফেলছিল। আমার ম্যাডাম যখন আমার আমার বাড়িটা ভেঙে দেয় মানসিক করে ফেলছিল। আমার কোনো অন্যায় ছিল না, আমি কোনো অপরাধী ছিলাম না। কারণ আমি যে সম্পদটা করে করে নিয়েছিলাম, করে করে এখানে তিল তিলে চারতলা পর্যন্ত আমি খামার করেছিলাম। বাংলাদেশ একটা আইকন খামার এবং জাতির একটা মেরুদণ্ড নিয়ে কাজ করছিলাম, সুখে ছিলাম, জাতি কিছু দিতে পারছি, নিজেও চলতে পারছি। আর স্বৈরাচার আওয়ামী সরকার জাতির ভালো কিছু চায়নি, যারাই ভালো কিছু করতে চেষ্টা করছে তাদের উপরে ইস্তেমাল চালাচ্ছে। কারণ আপনার মাধ্যমে দেশবাসীকে জানাইতে চাই, আমরা বাঙালি হুজুগে মাতি। আচ্ছা বলুন তো, এই স্বৈরাচার শেখ হাসিনা যেদিন ক্ষমতায় শপথ গ্রহণ করছিলেন, তার কান্দের থেকে শালটা ফালাইয়া তিনটা ঝাড়ি দিছিল, দিয়া যখনই শালটা ঘুরে আসছে কান্দে নিয়েছিল, সেদিন আমার বন্ধু বান্ধব বলেছিলাম টিভির সামনে, বাঙালির কপালে লড়া দোষ আসছে, ওর যে বক্ষর বক্ষরানীর যে চোখগুলা করছে, ওই দিন চোখগুলা লাল টুকটুকে হয়ে গেছিল। স্বৈরাচার হাসিনা ক্ষমতা আসছিল যে জাতির জাতিকে ধ্বংস করার জন্য। কেন বা তার উদ্দেশ্য ছিল? উদ্দেশ্য ছিল যে জাতি তার বাপকে মারছে, মাকে মারছে, ভাইকে মারছে, ওর চোদ্দ গোষ্ঠী শেষ করে দিছে। মেজর ডালিম বলেছিলেন, প্রিয় বাঙালি ভাইয়েরা, আমি হাসিনা চোদ্দ গোষ্ঠী মেরেছিলাম, দুইটা রেখে দিছি আপনাদের জন্য, বুঝতে পারবেন কেন মারছে। আজকে মেজর ডালিমের কথা তালালে তাল মিলে বলতে চাই, বুদ্ধিমান মানুষের বুদ্ধিমান কথা, এই দুইটাকে বাঁচায় রাখিয়া লক্ষ লক্ষ মানুষের মার বুক খালি করছে, ভালো মানুষকে জেলে পচাইছে, মাওলানা মুন্সিকে জেলে পচাইছে, যারা মনে করেছে জাতির ভালো কাজ করছে, ভালো কথা বলছে, তারা জেলে পচাইছে। এর মধ্যে পড়েছিলাম আমি আনোয়ার, আমার পাশে আমার পাশে রাজনা, বন্যা, সোনার দ্বারা ব্যবসা খান কি, জাতীয় খান কি, যার পিছনে ভদ্রলোকের মেয়েরা হাজার হাজার মেয়েরা তার পিছে ঘুরে। প্রিয় দেশবাসী, যার কাছে যার কাছে এই খালি ঠোসা সিগারেটের পেক আছে, খালি সিগারেটের পেকেট প্যাকেট আছে, আর ওই দেশে ওই দেশে সিগারেট খালি ঠোসার মধ্যে সিগারেট ভরার এই বা সচিব মহারথীরা, বড় বড় আমলারা, পুলিশ প্রশাসন অভাব নাই এই ঠোসে সিগারেট থোয়ার জন্য। আমি তার সাথে যুদ্ধ করেছিলাম, তার সাথে আমার লোক অনেক কথাবার্তা হয়েছিল, অনেক কথা কাটাকাটি ছিল, কিন্তু তার লগে পারছিলাম না। আমি কেন ঢাকা শহরে বাংলাদেশে যারা অবৈধ ব্যবসা করে ওগুলো পারা যায় না।
যারা ব্যবসাগিরি করে, যারা খারাপ পথে চলাফেরা করে, ওই ওই মেয়েদের সাথে ঝগড়া লেগে পারা যায় না। কারণ ওই মেয়েদের পাশে থাকে গুন্ডা, সামাজিক গুন্ডাতে শুরু করে সমস্ত প্রশাসনিক লোক, সচিব মহোদয়, বড় বড় লোকেরা থাকে সুন্দরী রমণী পিছে। যেহেতু নি আমার মতো ডায়েরি সেক্টরের মালিক মোহাম্মদ আনোয়ার হোসেন, আমি জাকের ডেয়ারি কর্ণধার হইয়া ওই নাচনিউলির সাথে, ওই ব্যবসার সাথে পারছিলাম না। আমার এক এক সময় হেরে যেতে হয়েছিল। আমি চিৎকার করেছিলাম, আমি চিৎকার করেছিলাম প্রেস ক্লাবে গিয়ে গরু গরুকে নিয়ে প্রেস ক্লাবের সামনে পুলিশে সরাই দিয়ে যাচ্ছে। আমি বলছি এমনি সরব না। দারোগা দারোগা মনে করেছ ওসিরে ফোন দিছে, স্যার সে সে তো গরু নিয়ে যাচ্ছে না, কোনো মতে সরাইতে পারছি না। ওই তার নাম কি? ও স্যার জাকের ডেয়ারি ফার্ম, নাম তো জিজ্ঞাসা, আমার নাম জিজ্ঞাসা করলো, তার নাম আনোয়ার হোসেন। ওকে দাঁড়াইতে দাও, ওই দেশের একটা আইকন মানুষ, ভালো মানুষ, ভালো কাজ করে, যতক্ষণ পর্যন্ত আছে তোমরা ওকে পাহারা রাখো। যেখানে গেছি আমাকে ডিবি অফিসে ডেকে নিছে, যত খারাপ গুলো হোক, যত শয়তান গুলো হোক, আমাকে হারুন সাহেব বাঁচাইতে চাইছে, আমাকে মনে বিপ্লব স্যার আমাকে বাঁচাইতে চাইছে। এরকম পঁচিশ ছাব্বিশ জন অফিসার ফোন দিয়েছিল আতিকরে, আতিক সাহেব, জাকের ডেইরী ফার্ম একটা বাংলাদেশে ঐতিহ্যবাহী ফার্ম, সারা বিশ্বে গর্ব একটা প্রতিষ্ঠান, যাকে এই ডায়েরি সেক্টর মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, এই জাকের ডেইরী ফার্ম, এই জাকের ডেইরী ফার্ম কখনো নষ্ট করা আমাদের উচিত হবে না। দেখুন মেয়র সাহেব, প্রতিষ্ঠানটা বাঁচায় রাখা যায় কিনা। তখন বলেছে স্যার স্যার, ছোট ম্যাডামকে বলেন স্যার আমার কিছু করার নাই। আবারও রিকোয়েস্ট করলেন, অনেকে অনেকে রিকোয়েস্ট করেছিলেন, বলল ছোট আপাকে বলেন স্যার আমার কিছু করার নেই। আজকে হে মেয়র সাহেব, আতিক সাহেব, আর যেই সিটি কর্পোরেশনের যেই লোকগুলো আইসা এবং সিটি কর্পোরেশনের এমন একটি লোক আতিক ফিট করে রেখেছিলেন, যেখানে যাইতেন কোটি টাকা ঘুষ, কোটি কোটি টাকা ঘুষ, নিচের পক্ষে পঞ্চাশ লাখ টাকা মনে করেন দিলে এখানে ভাঙবে না। আমার ছেলে গিয়েছিল যে সিটি কর্পোরেশনে ঢাকায় নিছিল, যাওয়ার পরে তখন আমার ছেলেরা বলছিল, মিনিস্টার সাহেব বলছিল যে তোমার আব্বাকে বলো বিশ লাখ টাকা দিতে, তোমরা বিশ লাখ টাকা দাও, তোমাদের এখানে একটা আচরণ পড়বো না, আমরা মাইপে জিপে তোমার সই করে দিয়ে পড়বো। আমার ছেলে বলছিল, স্যার মিনিস্টার সাহেব আপনি যাই কিছু বলেন, আমার বাবা দশ টাকা ঘুষ দিব না, কেন দিবে? আমার বাবা এই দেশে ঘুষ দিয়ে কোনো কাজ করে না, সে মুক্তিযুদ্ধের বার্তারা পর্যন্ত নেয় না। আমার বাপ একজন মুক্তিযোদ্ধা, আপনার ঘুষ দিয়ে আমার বাপের সম্পত্তি খাবে না। এই মিনিস্টার সাহেব আপনি আজ কোথায়? আপনি মিলন মিলন টাকা এই দেশ থেকে লুট করেছেন, লগে আতিক সাহেবকে দিয়েছেন। মেয়র আতিক এমন এক দুশ্চরিত্র লোক, নদী পর্যন্ত বট করে ফেলছে, মানুষের শত শত একর জমি, শত শত নদীর জায়গা নুনের টেক দখল কইরা। আর আমাকে ম্যাজিস্ট্রেটরা বলায় যে আপনি খালো গেছেন কেন, আপনার জায়গায় আপনি থাকতেন। আরে ভাই, আমি তো আমার জায়গায় আছি। সামনে পানি উন্নয়ন বোর্ড সবাই যেভাবে ব্যবহার করছে আমি এইভাবে করছি। মূল বিল্ডিংটা ছিল আমার রেজিস্ট্রি করে করা সম্পত্তির উপরে। যাই হোক ম্যাজিস্ট্রেট সাহেব, আপনার বউ যাবে মানুষের লগে, মায়া যাবে অন্যের লগে, নাইলে হবে ব্যবসা, পোলাপান থাকলে বললুলা, কোনোদিন আপনার পোলাপান লইলে ছেড়ে খাইতে পারবো না। কারণ আপনার লক্ষ শিশুদের রিজিক নষ্ট করে দিলেন জাকের ডেইরী ফার্ম ভেঙে। হাজার লক্ষ শিশুরা।